নয় দফা দাবিতে যশোর ভৈরব চত্বরে গণসমাবেশে বক্তব্য দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ ইবাদুল ইসলাম মনু।
সম্মানিত সভাপতি সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমার সামনে সহযোদ্ধা ভাই বাবাজিরা ও আমাদের সংবাদ বন্ধু সাংবাদিক বন্ধুরা, প্রশাসনের ব্যক্তিবর্গ, আমাদের স্নেহের ছাত্র, আজকে যারা এই ছাত্র আন্দোলনের মাধ্যমে জাতিকে একটা আদর্শ মডেল বাংলাদেশ উপহার দেওয়ার জন্য চেষ্টা করে ময়দানে কাজ করেছে এবং যারা আজকে এই এই ছাত্র সমাজ, যারা আজকে আমাদের যারা অকাতরে জীবনকে রাজপথে লেলিয়ে দিয়েছে, সেই শহীদদের প্রতি সমবেদনা শ্রদ্ধা নিবেদন করেই আজকে যারা সামনে আমাদের এই সুশীল সমাজ নূতন বাংলা গঠন করবার শপথ নিয়ে আমরা এসেছি। জনগণ এমন একটি শক্তি, যেমন মনে করেন পানি তরল বস্তু, এই পানি যখন স্রোত দিবে তখন রাস্তাঘাট, বিল্ডিং, মিল, কলকারখানা সব ভাসিয়ে চলে যাবে। জনগণ এরকম একটা পানির মতন একটা বস্তু মনে করেন, যখন জনগণ ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন সংগ্রাম করবে তখন বড় বড় শক্তিদের কাছে ওই শক্তিরা পরাজিত হয়ে পিছনে পরাজিত থাকবে, ঠিক কিনা? তাই আমরা মনে করি আজকের এই আন্দোলন আমাদের শুধু শেষ নয়, আমাদের আমিরের নয় দফাতে দাবি ঘোষণা করেছে, ওই দাবিতে আমরা রাজপথে এসেছি। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সরস্বত কামনা চেয়ে আজকে যারা আমাদের এই দেশের যারা সামনে এসেছে তার নেতৃত্ব দিবেন, তাদেরকে সুস্থ কামনা করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সার্বিক বিবেচনা রেখেই এদের পরিচালনা করার তৌফিক দেবেন। আল্লাহুম্মা আমিন।